দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক উত্তেজনার আগুনে জ্বলছে আন্তর্জাতিক ক্রিকেট, যার কেন্দ্রে বাংলাদেশ। অনৈতিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনায় টাইগারদের পাশে শক্ত অবস্থান নিয়েছে পাকিস্তান। বাংলাদেশ না খেলায় এবারের বিশ্বকাপে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পথে দেশটি। এমন হলে কি করবে আইসিসি? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে নাটকীয়তা যেন থামছেই না। বাংলাদেশ, পাকিস্তান, ভারত ঘিরে উপমহাদেশের ভূরাজনৈতিক উত্তেজনা এখন গড়িয়েছে ক্রিকেটের মাঠে, যেখানে মূল চরিত্র বাংলাদেশ। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়াকে কেন্দ্র করে শুরু থেকে ভারতের মাটিতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড় থাকে বাংলাদেশ। নিরাপত্তার আশঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরিত করার অনুরোধ করলেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কোনো পরিবর্তন মেনে নেয়নি। কয়েক দফা বৈঠক হলেও শেষ পর্যন্ত বাংলাদেশকে সরিয়ে স্কটল্যান্ডকে আসরে সুযোগ দিয়েছে আইসিসি। এদিকে পাকিস্তান শুরু থেকে বাংলাদেশকে সমর্থন জানিয়ে আসছে। এমনকি গুঞ্জন ছড়িয়েছিল বাংলাদেশ না খেললে পাকিস্তানও অংশ নেবে না। তবে সেই গুঞ্জন কি এবার বাস্তবে পরিণত হওয়ার পথে? পাকিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে তাদের অংশগ্রহণের সিদ্ধান্ত নেবে সরকার।
ফিনিশ।
ফিনিশ আপনার ঘরবাড়ি ও আঙ্গিনার সকল কীট পতঙ্গ ধ্বংস করে।
সোমবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসবেন পিসিবি প্রধান মহসিন নাকভি। জিও নিউজের সূত্রে জানা গেছে, ফেডারেল সরকার ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত বিশ্বকাপে পাকিস্তানকে দল পাঠানোর অনুমতি দেবে না। এক উচ্চপদস্থ সরকারি সূত্র বলছে, চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর উপর নির্ভর করছে। তবে ইঙ্গিত মিলেছে যে পাকিস্তানকে বিশ্বকাপে পাঠানো হবে না। এটা শুধু ক্রিকেটের নয়, নীতির বিষয়। বাংলাদেশকে তাদের বৈধ অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আইসিসির দ্বিচারিতা স্পষ্ট বলে মন্তব্য করেন ওই কর্মকর্তা। এদিকে পাকিস্তানি ক্রিকেটাররাও তাদের চেয়ারম্যানের সিদ্ধান্তের পক্ষে। লাহোরে অনুষ্ঠিত বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিশ্বকাপে অংশগ্রহণ বা নাম প্রত্যাহার ফেডারেল সরকারের সঙ্গে সমন্বয় রেখে হবে। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, যদি বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান অংশ না নেয় তাহলে আইসিসি আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি হারাতে পারে। যদিও এরই মধ্যে বিতর্কের মুখে আছে প্রতিষ্ঠানটি। দক্ষিণ এশিয়ার ক্রিকেটের সবচেয়ে বড় দর্শক হাব হল ভারত, পাকিস্তান ও বাংলাদেশ। যদি এবারের আসরে জনপ্রিয় এই দুই দল অনুপস্থিত থাকে তাহলে দর্শক ও স্পন্সরদের বড় ক্ষতি হবে, যা বিশ্বকাপকে প্রভাবিত করতে পারে।